আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল ধরনের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দিয়েছে তাদের পরীক্ষা স্থগিত থাকবে। সেই নোটিশ নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের চব্বিশ তারিখ আজকে এই নোটিশটি প্রকাশ হয়েছে। এখানে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো আমরা এটি ওপেন করে নিই। তো এই হলো জরুরি নোটিশ। তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। তোমাদের পরীক্ষার নতুন যে রুটিন প্রকাশ হবে ইনশাল্লাহ, সেই প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি সেই বিষয়টি জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের পরীক্ষা কিন্তু সকল ধরনের পরীক্ষা তোমাদের স্থগিত। জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল ধরনের পরীক্ষা স্থগিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের যদি কমেন্টের কোনো কিছু বলা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।